সুপ্রিয় দর্শক, goonijone porichiti ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রিয় দর্শক, শুরু করি আজকের ভিডিওটি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রী দিতির জীবন কাহিনী সম্পর্কে। দিতি 1965 সালের 31শে মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জন্মগ্রহণ করেন। শৈশবে তার গায়িকা হওয়ার ইচ্ছা ছিল এবং তিনি গানের চর্চাও করতেন। জাতীয় শিশু একাডেমি থেকে আয়োজিত প্রতিযোগিতায় তিনি জাতীয় পুরস্কার লাভ করেন। তিনি ঢাকার লালমাটিয়া মহিলা কলেজ থেকে বিএ পাশ করেন। দিতি অভিনেতা সোহেল চৌধুরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন। 1987 সালে জন্ম হয় দিতি সোহেল দম্পতির প্রথম সন্তান লামিয়া চৌধুরীর। 1989 সালে এ দম্পতির ছেলে দীপ্ত চৌধুরীর জন্ম হয়। 90 দশকের মাঝামাঝি সময়ে দিতি ও সোহেল চৌধুরীর বিচ্ছেদ ঘটে। 1998 সালের 18 ডিসেম্বর বনানীর টার্মস ক্লাবের সামনে আততায়ীর গুলিতে নিহত হন সোহেল চৌধুরী। সোহেল চৌধুরী মারা যাওয়ার পর চলচ্চিত্র অভিনেতা ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করেন দিতি। ইলিয়াস কাঞ্চনের সাথে দিতির সংসার টেকেনি, কাঞ্চনের সাথেও তার বিবাহ বিচ্ছেদ হয়। বিটিভিতে গান করার সুবাদে তিনি অভিনেতা আল মনসুরের নজরে আসেন এবং মনসুর তাকে লাইলি মজনু নাটকে অভিনয়ের সুযোগ দেন। এতে দিতির বিপরীতে অভিনয় করেন মানস বন্দ্যোপাধ্যায়। নাটকটি জনপ্রিয়তা লাভ করলেও দিতির পরিবার থেকে তাকে অভিনয় করতে বাধা দেওয়া হয়। কিছুদিন বিরতির পর তিনি ইমিটেশন নাটকে অভিনয় করেন। এটি প্রযোজনা করেন ফখরুল আরেফিন। সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী ছবিতে দিতি আলমগীরের স্ত্রী চরিত্রে অভিনয় করেন। এই ছবিতেই অভিনয় করে দিতি প্রথমবারের মতো শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পরবর্তীতে তার অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে হীরামতি, দুই জীবন, বাই বন্ধু, স্নেহের প্রতিদান, শেষ উপহার, কাল সকালে। মস্তিষ্কে ক্যান্সারে আক্রান্ত হওয়ায় 2015 সালে 25শে জুলাই থেকে ভারতের চেন্নাইয়ের Madras Institute of Orthopaedics and Traumatology হাসপাতালে নেওয়া হয়। মাঝে কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। শারীরিক অবস্থার অবনতি ঘটলে সেই বছরের নভেম্বরে আবারও একই হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। বেশ কিছুদিন চিকিৎসাধীন থাকার পরও অবস্থার উন্নতি না হওয়ায় 8ই জানুয়ারি তাকে দেশে ফিরিয়ে আনা হয়। দেশে ফেরার পরপরই তাকে ঢাকার ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে আইসিইউতে থাকাকালীন 2016 সালের 20শে মার্চ বিকেল 4টা 5 মিনিটে দিতি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।